Good morning. তো বাজে এখন 5টা, আমরা রেডি হয়ে গেছি, যাবো এখন মোহনায়।
আরে আজকে রাত তোকে না বলে
কাশি হয়েছে তোমার? তাই তোমার কাশি হয়েছে? বলো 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 গুড মর্নিং বলো, তোমরা সবাই কেমন আছো বলো, বলবে না তো? তাতাই সেই কালকে এসেছি, তখন বাজে 8টা না 7:30, 7:30টায় ঘুমিয়েছি, উঠলো। Good morning. চলো আমরা রেডি হয়ে গেছি, আমরা কোথায় যাবো এখন? মোহনায়। হ্যাঁ আমরা রেডি, চলো। এই যে সৃজিতাও রেডি হয়ে গেছে,
বল বল,
যে সৃজিতার বাবা রেডি হয়ে গেছে। চলো 5টা বাজে।
লাইভ করছে নাকি?
হ্যাঁ না না সকাল।
লাইভ।
ও বাবা, কিন্তু ছেলে খুব কাশছে, এটাই সমস্যা।
চলো
তুই দাঁড়া, কোথায় রাখছিস দাঁড়া। হ্যাঁ নামো, কোলে যাবো তো আগে, চলো এইটুকু নাও, কোলে নাও, এইটুকু নামবে, থাকো থাক, চলো। 5টা।
ওটা গঙ্গার পাড়।
চলো ভিডিও করো। এটা গঙ্গা না, এটা সমুদ্র বাবা। ওই দেখো গরু, দেখো একদম কত গরু, দেখেছো?
দেখ এক ঝাঁক গরু।
এক ঝাঁক, দেখেছো?
গরুকে আমি ভালোবাসি,
গরুকেও ভালোবাসে।
আগের বার ওই ধার দিয়ে হাঁটা শুরু করেছিলাম, বাবা
হাম্বাকেও ভালোবাসি, ছাগলকেও ভালোবাসি।
হ্যাঁ, কত নেবে হাঁটতে হাঁটতে বাবা।
মোহনায় যাবে। ওই দেখ ঘোড়া।
ওই যে ঘোড়া
অনেক গরু, কত গরু।
কই
ওই তো চলে গেল দুটো বাছুর, নেমে দেখে
চলো এসে গেছো মোহনায়, চলো।
দূর না, 5-10 মিনিট,
হাতু
হ্যাঁ,
বেশি দূর না, 5-10 মিনিট লাগলো।
পাতু গাড়ি বাড়ি।
কত লোক চলে এসছে রে।
মাছের গন্ধ,
ও মাছ
কত ভালো উঠবে তো।
ঘন্টু।
কি হাওয়া, প্রচন্ড। দেখো তাতে চা খাচ্ছে, উঠে বলছে একটা চা দাও, বিস্কুট দিয়ে একটা চা দাও। আর বিস্কুট বাড়িতেই খেয়েছি।
গায়ে পড়বে কিন্তু জামাটা।
প্রচন্ড হাওয়া। বাবু চ, তোকে কাজ করতে বলেনি কেউ, চ। ওঠ
এইখানে পরিষ্কার করার লোক আছে বাবা।
বাবু, ওঠো না সোনা, ওঠো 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 ওঠো, ওই ওঠ।
কি সুন্দর লাগছে না জায়গাটা।
কিরে এই সৃজিত, সৃজিত
এখন তো ঘোড়ায় উঠবি? ঘোড়ায়, ওই যে ঘোড়া, কত গরু কত ঘোড়া, ওই যে
কেন আগের দিন বললো না আমার ভয় লাগে?
ঘোড়ায় চাপবি কি? তাহলে চ আজকে চড়িয়ে নেবো।
চল, গানটাও রাখলাম না। আয়। হ্যাঁ এই যে আমরা চলে গেলাম, তুই থাক।
চল ঘোড়াতে চাপবো, তাড়াতাড়ি আয়।
না না ও থাক, আমরা চলে যাই।
আর ওইখানটা বস, বাতাস করে।
কি কি কি
দৌড়া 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 দৌড়া
তো তাই?
তোর এইদিকে না গেলে ভালো হতো, বুঝলি?
দৌড়া দৌড়া।
এইদিকে যেতে হবে না, জলের মধ্যে।
আসে এইসব করে। আয়, ওই দেখো জামাটা ভিজিয়ে ফেলবে এবার। আয় না কিন্তু। ফটো তুলছো তাই? ওরে বাবা নে বাবা নি, ও তুমি ফটো তুলছো? দেখো তাতাই আর আমি মোহনায়।
এইখানে
ওই দেখো তো সূর্য মামাটাকে দেখো তো, এখানে তো বোঝা যাচ্ছে না, পুরো লাল একদম।
বাবা এখানে বস, কাকড়া বেরিয়ে পড়বে।
কি গো সূর্যটাকে দেখো, দেখেছিস বলছি? কোথায় ঢুকে গেছে? এই বেরো বেরো বেরো, এ কি জামাটা নোংরা হচ্ছে, বেরো। ঠিক আছে তুই থাক, আমরা চলে গেলাম। ওখান থেকে বেরোতে পারবি না? ওই দেখো ওই দেখো ওই দেখো, আরে ওরে আমার ভগবান, ওরে আমার দুষ্টু, ধর ওকে, ধর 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 ওকে, ধর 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 ধর, চলে আয়।
সে কমপ্লিট হবে দমদম এয়ারপোর্ট, ইন্ডিয়ান ল্যান্ড, দীঘা, এটা এটা জয়েন করবে।
আচ্ছা।
এটা এয়ারপোর্টের রাস্তা।
বাবা দেখ কি এর ভেতর,
কাকড়া।
এগুলো কি খায়?
হ্যাঁ, আমরা ইয়েতে
এই দেখ। তো আমরা এখন মন্দারমণিতে এসেছি। সেরকম কিছু নেই, কিন্তু গাড়িতে যা কষ্ট হলো অনেকটা রাস্তা, ওটা হচ্ছে সব থেকে কষ্ট। হ্যাঁ? না সেটা না, এসে সেরকম তো এখানে কিছু নেই দেখা, কিন্তু এতটা রাস্তা গাড়ি জার্নিটা, আর আমি আর আমার মেয়ে গাড়ি চড়তে গেলে পাগল হয়ে যায়, আমাদের দুজনের সহ্য হয় না গাড়ি। আমার তো এখনো গা পাকাচ্ছে। ওই দেখো তাতাই আর তাতাইয়ের বাবা বসে আছে। আর এই ঘুমানোর জন্য এতটা জার্নি করলো, তো বাড়িতে ঘুমাতাম। ভালো বিয়ে স্ট্যান্ড তো আমার, আমি স্ট্যান্ডটা এনে এখানে স্ট্যান্ড হাওয়ায় রাখা যাবে না,
এইখানে ইয়ে লাইভ করতে পারো,
লাইফ এত হাওয়ায় না স্ট্যান্ড রাখা যায় না, ওর জন্য।
হয়তো এখানে লাইভ করবে আবার।
হ্যাঁ এই যে তাতাইয়ের জন্য ম্যাগি বানিয়ে দিল। বাবু আমি খাই দিই, আমি খাই দিই, দাঁড়াও। কে আসছে? ঘোড়া আসছে, এত কথা ধরে নিয়ে যাবে। তাতাইকে ম্যাগি খাওয়ালাম, সুজিতা তার হাফ খেলো, কারণ তাতাই খায়নি, আর আমরা চা বিস্কুট খেলাম। তো এই যে, তো এখন আমরা আসলাম হচ্ছে তাজপুর। এই দেখো কোলে
পরে উঠবো।
ওই দেখ কত হাম্বা শুয়ে আছে, তোকে ডাকছি, ওই দেখ।
কোলে কোলে যায় কেউ। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কত আদর হয়েছে, আদর হয়েছে, হয়েছে আদর। আসো আসো আসো, চলে আসো, আদর করেছো তো আসো।
বাবা আমাকে গরুগুলো দেখাও, ওর জন্যই। কি খাবে? ডিম পোচ? আচ্ছা বাবা। তো সকালবেলা ঘুরে এখন আমরা শঙ্করপুর, শঙ্করপুর না উদয়পুর আবার ভুলে গেছি, শঙ্করপুরে খাচ্ছি মুড়ি ঘুগনি। না না না, তুমি চামচ দিয়ে পারবে না, আমি খাইয়ে দিচ্ছি, রাখো।
উড়ে যাবে।
হ্যাঁ।
পালা পালা বুলটি, পালা বুলটি, তাড়াতাড়ি আয়।
তো এখন বাজে 5টা, এখন এসেছি আমরা সমুদ্রে স্নান করতে। কারণ কি দুপুরবেলা প্রচন্ড জোয়ার ছিল, স্নান করা যায়নি ওর জন্য।
এ বুলটি এইদিকে গেছে, বাদিকে।
ডান দিকে না, ডান দিকে না, ওদিকে ওদিকে ওদিকে।